আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দু হাজার পঁচিশ সালে যে ক্লাস সিক্স থেকে অ্যাডমিশন নেওয়া হয়, আবেদন করে লটারির মাধ্যমে যে রেজাল্টটা দেওয়া হয়, সেই রেজাল্টটা আপনারা কিভাবে দেখবেন ওয়েবসাইটের মাধ্যমে, সেটা আমি আপনাদের আজকে দেখাবো। তবে যারা এই সরকারি বিদ্যালয়ে আবেদন করেছেন সিক্সে, সেভেনে বা বিশেষ করে সিক্সের যে লটারিটা হয় এটাই, আর যদি আপনারা অন্যান্য যে আবেদন করে থাকেন তাহলে সেটা আপনারা প্রতিষ্ঠানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর যারা সরকারিভাবে আবেদন করে সরকারি কলেজে, সরকারি স্কুলে, তো আপনারা পাশাপাশি আবেদন প্রাইভেট প্রাইভেটও করে করে করতে পারেন, প্রাইভেট স্কুলেও আপনারা আবেদন করতে পারেন প্রাইভেট পাশাপাশি। যদি একটাতে না হয় তো আপনারা সেখানে অ্যাডমিশন নিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আমি আর কথা না বাড়াবো না, চলুন দেখি আমরা কিভাবে ক্লাস সিক্স এর অ্যাডমিশনটা লটারিটা আমরা চেক করবো। আপনাদেরকে একটা ইউজার নেম দেওয়া হয়, এই ইউজার নেমটা আপনাদের আবেদনের মধ্যে দেখবেন যে একটা ইউজার নেম দেওয়া হয়। সো সেই ইউজার নেমটা দিয়ে আপনারা মূলত চেক করবেন আপনাদের যে লটারি আপনার হয়েছে কিনা, আপনি ফার্স্ট শিফটে আসেন নাকি সেকেন্ড শিফটে আসেন। তো সেটা চেক করার জন্য আমরা প্রথমে ওয়েবসাইটে চলে যাবো G S A dot Teletalk dot gov dot com dot B D, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে দেখুন এখানে এখন দেখাচ্ছে যে এখন আবেদন চলছে। আমি কিন্তু আজকে আঠাশ তারিখ, এই আঠাশ নভেম্বর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর মাত্র দুই দিন আবেদনের ডেট আছে। তো এই দুই দিন পরে আপনাদেরকে রেজাল্টটা মনে হয় দুই তিন দিন পরেই দিয়ে দিবে রেজাল্টটা। তো সেটা দেখবেন কিভাবে, আমি আপনাদেরকে আগে যে একটা ভিডিও ফুটেজ সেটা দেখাচ্ছি, সেখানে আপনারা এখানে এখানে এসে আপনারা যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদেরকে এই যখন জিএসএ টেলিটক লিখে সার্চ করবেন এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে, তখন এখানে লেখা থাকবে যে ফলাফল অনুসন্ধান করুন। দেখুন ফলাফল অনুসন্ধান করুন, এখানে ফলাফল সরকারি এবং ফলাফল অনুসন্ধান করুন বেসরকারি, এই দুইটা যারা আপনি সরকারি করে থাকেন সরকারি, আর যদি বেসরকারি করে থাকেন তো বেসরকারির এই উপরে ক্লিক করবেন কার্সর দিয়ে। আপনারা মোবাইল দিয়ে সহজেই এই আবেদনটি করতে চেক করতে পারবেন আপনার ইউজার নেম দিয়ে। আপনার আবেদনের মধ্যে দেখবেন উপরে ইউজার নেম লেখা আছে, সেই ইউজার নেমটি দিয়েই আপনারা কিন্তু মূলত এই ইয়াটা চেক করবেন। তো দেখুন ফার্স্ট লিস্ট, ফার্স্ট লিস্টের যে আপনি আছেন কিনা সেটা চেক করবেন কিভাবে। ফার্স্ট লিস্টে চেক ক্লিক করবেন আপনি প্রথমে এখানে দেখুন যে এখানে লেখা আছে first waiting list, first waiting list, second waiting list. তো আমরা ফার্স্ট ওয়েটিং লিস্টে আছি কিনা সেটা আমরা চেক করবো ফার্স্টে। তখন ফার্স্টে ক্লিক করব, ক্লিক করার পর আমরা চলে যাব এখানে। তারপর এখানে দেখুন আপনার সুন্দর করে দেওয়া আছে যে কিভাবে ইসলাম গ্রেশিয়া, দেখুন এটা আপনাকে এখানে ইউজার নেমটা আপনার দিবেন, যেভাবে আপনি ইউজার নেমটা লেখা আছে এখানে ইউজার নেমটা বসাবেন। বসানোর পরে তো এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা, সরি ইউজার নেমটা দেওয়ার পরেই কিন্তু আপনি এই সাবমিটে ক্লিক করবেন আপনার ইউজার নেমটি প্রপারলি লিখে। আপনি যদি এই ফার্স্ট লিস্টে না থাকেন তাহলে সেকেন্ড লিস্টে আপনি দেখবেন ওয়েটিং লিস্টে আছেন কিনা।
সেভাবে আপনি চেক দিবেন, পিছনে এসে আপনার এইটার মধ্যে ক্লিক করে। তো এভাবে আপনারা চেক করতে পারবেন, আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি। তো তারপর সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনি যদি ফার্স্ট লিস্টে থেকে থাকেন এখানে আপনার সকল ডিটেলস দেখাবে একদম সুন্দরভাবে। দেখুন এখানে ইউজার আইডি নির্বাচিত প্রার্থী তালিকা খুঁজে পাওয়া যায়নি। যদি আপনি নির্বাচিত না হন তাহলে কিন্তু এটা দেখাবে দুঃখিত, ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থীর তালিকায় খুঁজে পাওয়া যায়নি। আর যদি আপনি নির্বাচিত হন তা আবার সেকেন্ড লিস্টে দেখুন, এই যে সেকেন্ড লিস্টে আমি আবার সেকেন্ড লিস্টে দেখাচ্ছি যে সেকেন্ড লিস্টে আছে কিনা। তখন দেখুন আবার একদম শেষে এই যে দেখুন ওটার মধ্যে কিন্তু আছে লটারির এই একদম শেষে যে ইয়াটা আছে, দেখুন আমি আমি ব্যাকে নিয়ে দেখাচ্ছি। ফার্স্ট ওয়েটিং লিস্ট, তারপর আপনি চেক করবেন এভাবে দিবেন, তারপরে second waiting list, second waiting লিস্টে কিন্তু অনেকে পাওয়া গেছে। দেখুন সেকেন্ড ওয়েটিং লিস্টে কিন্তু ইউজার নেমটা আছে। তো এখানে আসলে একদম সহজ, আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে যে যেভাবে দেখালাম সেভাবে আপনারা এই আবেদনটি ইয়া দিবেন, তখন কিন্তু আপনাকে এভাবে দেখাবে। আপনি তিনটার মাধ্যমে টেস্ট করবেন। আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।